আজকের এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন, হয় আপনি ফেসবুক চালাবেন, না হয় আপনি ফেসবুকটা ছেড়ে দেবেন। হ্যাঁ, এই ফেসবুকটা হয় আপনি ছেড়ে দেন, না হয় আপনি ফেসবুকটা ফেসবুকের মতো করে চালাবেন। এখন ফেসবুকটা কিভাবে চালাবেন আর ফেসবুকটা চালানোর নিয়মটা কি? অনেকে আছে মাসকে মাস, বছরকে বছর এই ফেসবুকে শুধু কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। এরকম অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আমি আপনাকে দেখাইতে পারবো। আপনি কোনোদিনও ফেসবুকে সফল হইতে পারবেন না। আপনি মন চাইলেও ভিডিও তৈরি করেন, মন চা না চাইলেও ভিডিও তৈরি করেন, আপনি ঘুমাইতে গেলেও ভিডিও তৈরি করেন, হুইতে গেলেও ভিডিও তৈরি করেন, আবার ঘুমে থেকে উঠছেন একটা ভিডিও বানাই দিলেন, ছেড়ে দিলেন। আরে ভাই, এই ধরনের ভিডিও কি কেউ আপনার কাছ থেকে দেখতে চায়? কোনো দরকার আছে আপনার ব্যক্তিগত জিনিস দেখার? আপনি বাজারে গেছেন একটা ভিডিও করে ছেড়ে দিলেন, আপনি চা খাইতে গেছেন ভিডিও করছেন, আপনি গাঙ্গের পাড়ে গেছেন ভিডিও করছেন। আরে ভাই, এইটা ভিডিওর কি কোনো ভ্যালু আছে, কোনো মূল্য আছে?
না।
আপনাকে একটা গোল সেট করতে হবে, আপনার একটা টপিক সেট করতে হবে, আপনার একটা পয়েন্ট সেট করতে হবে। ওই পয়েন্টের উপর ভিত্তি করে আপনাকে সবসময়
Yes yes,
Yes yes,
content বানাইতে হবে। আজকে থেকে যারা কন্টেন্ট ছাড়া, টপিক ছাড়া ভিডিও তৈরি করতেছেন, কানো ধরে আজকে থেকে তওবা করে আজকে থেকে একটা টপিক সিলেক্ট করেন। টপিক কি সিলেক্ট করবেন? টপিক যারা খুঁজে খুঁজে পান না তাদেরকে আমি টপিক দিতেছি। আপনি কোনটা সবচেয়ে ভালো বুঝেন, আপনি কোনটা সবচেয়ে ভালো পারেন, আপনি কোনটা করতে পারেন, আপনি নাচতে পারেন, আপনি গাইতে পারেন, আপনি অভিনয় করতে পারেন, আপনি ফান করতে পারেন, এর মাঝখানে কোনটা পারেন? এর মাঝখানে যদি একটাও না পারেন তারপরও আপনি ফেসবুকে কাজ করতে পারবেন।
okay brother, okay okay,
তারপরেও তারপরেও আপনার ফেসবুকে সফলতা অর্জন করা সম্ভব। সম্ভব না?
সম্ভব সম্ভব সম্ভব।
ইনশাল্লাহ।
আপনি কিছুই পান না। আপনি আমারে দেখেন, আমার মতো ব্যক্তি যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে এই মানুষগুলাকে ডাইকা আনতে পারে, এই বাসা পর্যন্ত আনতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আমি কি জাদু করছি? আমার মধ্যে কোনো জাদু আছে?
না, ঠিক ঠিক, না দাদু নাই।
ঠিক ঠিক, না না জাদু নাই।
কোনো প্রকার জাদু নাই, আমার মাঝখানে কোনো টেকনিক নাই, আমার মাঝখানে কোনো কিছু নাই। আমি আপনাদের মতো সাধারণ, আপনাদের চেয়ে একদম নিম্নমানের। তারপরেও আমি আপনাদেরকে ধরে আনতে পারছি এখানে। কেন, কি কারণে আনতে পারছি? কারণ আমি একটা গোল সেট করছি, আমি একটা জায়গা সেট করছি, আমি একটা বিষয়বস্তু সেট করছি যেটার উপরে প্রতিনিয়ত আমি রিসার্চ করি, যেটার উপরে আমি প্রতিনিয়ত ফোকাস করার চেষ্টা করি যে এইটাতেই সবচেয়ে ভালো ইনফরমেশন, সবচেয়ে আপডেট ইনফরমেশনটা কিভাবে দিতে পারি, আমি কিন্তু সেগুলা নিয়ে আলোচনা করি, সেগুলা নিয়ে আমি প্রতিনিয়ত কাজ করার চেষ্টা করি। এর ফলে আমার কাছে কিন্তু টপিক মাথার ভিতরে gas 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 করে কোনটার পরে কোনটা দিব। আমি এত পরিমাণে ভিডিও আমার মোবাইল থেকে ডিলিট করে ফালাই দেই যে সময়ের অভাবে আপলোড করতে পারি না। এই ভিডিওগুলো যদি আমার আশেপাশে কেউ থাকতো, যদি দিতাম, হ্যাঁ মনে করেন যে ভালো টাকা ইনকাম করতো প্রতি মাসে, কিন্তু সুযোগ নাই। একটা মোবাইলে কতটুকু স্টোরেজ থাকে, আমি প্রত্যেক দিন স্টোরেজ ডিলিট করতে হয়, প্রত্যেক দিন স্টোরেজ
ঠিক
ইয়েস ইয়েস ভাই,
ডিলিট করতে হয়।
ঠিক।
এখন ভাইকে বলবো, ভাইয়ের আপনার পেজটার নামটা কি একটু বলবেন?
মাহফুজ রহমান,
মাহফুজ মাহফুজ রহমান ভাই কোন জায়গা থেকে আসছেন?
আশুলিয়া।
আসলে থেকে আসছেন বড় ভাই। উনি আমাকে বেশ কয়েকদিন ফোন দিয়েছেন, ফোন দেওয়ার পরে উনি আমাকে বলছেন যে আমি আসলে কিভাবে কাজ করব, কোন ওয়েতে কাজ করব, আপনি আমাকে সুন্দর একটা সঠিক গাইডলাইন দিবেন। হ্যাঁ, আমি ভাইকে বলবো সুন্দর একটা গাইডলাইন শুধু আপনার জন্য না, সবার জন্য দিতে চাই। আজকে থেকে আপনার সামান্য জিনিস যেটা হচ্ছে ওটাকে অসামান্য করার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, কাজ করতে হবে। দেখেন আপনি স্টার সেট আপ নিয়ে কাজ করতে পারেন, মাত্র পাঁচশো ফলোয়ার হলে আঠাশ দিনের মধ্যে আপনাকে স্টার সেট আপ দেয়। আর এই স্টার সেট আপ থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা বলবেন যে আমার মুখের বুলি কথা না, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ নিলাম, এরকম অসংখ্য প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতে পারবো। যে দেখবেন যে বলে আমি আমেরিকান স্টার সেন্টার, আমি আপনাকে ফার্স্ট পেমেন্টটা পাওয়াই দিতে পারি, এই কথাটা বললে যে সে কি পরিমাণে আর্নিং করে নিল আপনি চিন্তাও করতে পারবেন না। আমি আমেরিকারও বুঝি না, বাংলাদেশিও বুঝি না, যে স্টার সেন্ড করে সেই মহামূল্যবান মহৎ একজন ব্যক্তি, তাকে ডলার দিয়ে স্টার কিনতে হয়।
Yes, yes.
সে আসলেই মহৎ। এই ধরনের অনেক মানুষকে তিনি কোঅপারেট করে থাকেন, সমন্বয় করে থাকেন, তাদের সাথে আপনি সুন্দর একটা কমিউনিকেশন তৈরি করেন, স্টার ইনকাম করতে পারেন প্রতি মাসে।
ইনশাল্লাহ,
তো সবার জন্য ভিডিওটা করছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। কি বলেন ভাইরা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালাম।